তো এই মাত্র এই যে সোনাকে ক্লাসে ঢুকিয়ে দিয়েছি, পুরো চাকা চাকা পিস, ঘি গরম মশলা ছাড়া কিন্তু অসম্পূর্ণ, অসহ্য লাগে, অসহ্য।
ওয়াও, সন্ধ্যাটা পুরো জমে যাবে।
কাবাব রেডি, জানি না কেমন হয়েছে। ভাত দিয়ে কাবাব দিয়ে খাচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে মানে আমি গিয়ে ওনার পাশে শুয়ে পড়ি, দিয়ে গ্যাসটা শেষ হয়ে গেছে, এখন ছাকড়া ছাকড়া হয়ে রয়েছে দুধটা। নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। তো এখন ঘড়িতে দশটাও বাজেনি, কটা বাজে?
দশটা পাক্কা পাক্কি বেজে গেছে।
বেজে গেছে? তো এখন দশটা বাজে আর আজকে হচ্ছে শুক্রবার। তো চলো ভিডিওটা এখন থেকে শুরু করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। কি হয় বলো তো, সকালবেলা এতটা পরিমাণে ব্যস্ত থাকি, সকালবেলা ভিডিওটা একদমই শুরু করতে পারি না। তো এই মাত্র এই যে সোনাকে ক্লাসে ঢুকিয়ে দিয়েছি, আর সোনার ক্লাসরুমটা দেখো পুরো ফাঁকা,
আমরা বেঙ্গল মিডিয়ামে পড়ি, কিন্তু আমাদের বোর্ডে অ ক খ লেখা হিন্দিতে।
সোনার ক্লাসরুম পুরো ফাঁকা, কেউ এখনো আসেনি। আসলে সোনা যেহেতু মনিটর, সেই জন্য সোনা সবার প্রথমে এসছে, বুঝতে পারছো? তো যাই হোক চলো এখন আমি হচ্ছে কিন্তু বাড়ি যাবো, বাড়ি গিয়ে আমার অনেক কাজ আছে, আর আজকে মনে হয় আজকে আমাকে নিতে আসতে হবে, তো সেই জন্য তো তাড়াতাড়ি, হ্যাঁ ঠিক হয়ে গেছে, তো সেই জন্য তো আমাকে তাড়াতাড়ি বাড়ি গিয়ে সব কাজ বাজ কমপ্লিট করতে হবে।
ঠিক করা হয়ে গেছে?
তো চলো দেখো সারাদিন, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা চলে এসেছি বাড়ি। দেখো আসার পথে একটু বাজার করে নিয়ে এসেছি। এখানে এই যে একটা ছোট টক দই এনেছি, টক দই না টক দই, আর এই যে দুটো গুঁড়ো দুধ, এখানে আছে পেঁয়াজ, আর এখানে দেখো লেবু, আর হচ্ছে গিয়ে আলু, ঠিক আছে? তো অনেক বাজার করেছি। আর এখানে চিকেন আছে, চিকেনটা পরে ঢালবো, এখন আর ঢালছি না। আর এখানে একটু সবজি এনেছি, সবজি বলতে এই যে একটু লাউ শাক, দেখো কি সুন্দর বলো, শীতের সবজি তো, শীতের লাউ শাক খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকে কিন্তু লাউ শাক সেই জন্য নিয়ে এসেছি। আর এখানে এনেছি হচ্ছে দেখো দুটো বেগুন, আর এনেছি এই যে কাঁচা লঙ্কা। আর এইটা কি বলো তো, এটা দেখে কি বুঝতে পারছো এটা দিয়ে কি বানানো হবে, কি খাওয়া হবে? জানি তোমরা অবশ্য বুঝে গেছো, তারপরেও শিক কাবাব খাওয়া হবে সেই জন্য এটা নিয়ে এসেছি। আর এইখানে রয়েছে হচ্ছে টমেটো, দেশি টমেটো তো, এই দেখো টমেটো নিয়ে এসেছি এক কিলো। টমেটোটা দেখলাম বেশ মানে মোটামুটি সস্তা আর কি। টমেটো মনে হয় গলে গেছে নাকি কি জানি, জল বেরোচ্ছে কিসের থেকে, হয়তো বা হবে গলে গেছে। আর এই যে নিয়ে এসেছি কড়াইশুঁটি, যেটার খাবে হচ্ছে কচুরি। তো দেখা যাক কখন কিভাবে কি বানাই, সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন না এই যে ভাত ভাজা, মানে সোনাকে তো সকালে টিফিনে ভাত ভাজা দিয়েছি আজকে, কালকের অনেকগুলো ভাত ছিল, তো ভাবলাম কি বানাই কি বানাই, তো সোনাকে বললাম ভাত ভাজা বানিয়ে দেবো, বললো হ্যাঁ বানিয়ে দাও। তো ভাত ভাজাই বানিয়ে দিলাম। কালকের কড়াইটা আর মাজিনি, ওই কড়াই ঢাকা ছিল যদিও, তো এই কড়াইতেই হচ্ছে ভাত ভাজা বানিয়ে দিয়েছি। আর আমার জন্য এই যে একটু গরম করে নিচ্ছি, রেখে দিয়েছিলাম, অনেকটা ভাত ছিল তো। আর এখানে যে একটা ডিম সেদ্ধ করে নিয়েছি, তো এখন এটা খাবো, খেয়ে তারপর হচ্ছে স্নান করে পুজো দিয়ে তারপরে রান্নাঘরে আসবো। আর এই যে সকালে মাছ বের করে রেখেছিলাম, আজকে শোল মাছটা বানাবো। এই যে এঁঠো বাসনপত্র, সকালে চা খাওয়া হয়েছে সেই বাসনপত্র। দেখো রান্নাঘরের অবস্থাটা কি, পাগল পাগল অবস্থা রান্নাঘরের। যাই হোক, আগে খেয়ে নিয়ে মাথা ঠান্ডা করে তারপরে কিন্তু বাদবাকি কাজগুলো করব।
তো বন্ধুরা স্নান দান কমপ্লিট করে তারপরে হচ্ছে পুজো টুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এখানে দেখো এই যে সবজি টবজি কেটে নিয়েছি, কি কি রান্না করবো। এখানে পেঁয়াজ টমেটো কুচিয়ে নিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি। আর তখন তো দেখিয়েছিলাম যে মাছ বের করে রেখেছি ফ্রিজ থেকে, তো এই যে মাছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে কিন্তু তেলও গরম হয়ে গেছে, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তো শোল মাছের ঝোল করবো, কি সুন্দর না শোল মাছের ঝোল। দেখো মাছের পিসগুলো দেখো শুধু, কি দারুণ, একদম পুরো চাকা চাকা পিস, কি ভালো যে লাগে খেতে। যাই হোক চলো রান্নাটা ঝটপট করি। তো আমার যাওয়ার কথা ছিল সোনাকে আনতে, তো সোনার বাবা ফোন করলো, বললো যে তোমার আর যেতে হবে না, আমি চলে আসছি, একেবারে সোনাকে নিয়েই আমি বাড়ি ঢুকবো একসাথে। তো ভালোই হলো, আমি ধীরে সুস্থে রান্না বান্নাগুলো করতে পারবো। সবগুলো মাছ একসাথেই দিয়ে দিলাম, ধরে যাবে। তো বন্ধুরা এদিকে মাছ ভাজাটা তো বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আমি দেখো এই যে বিকেলবেলা বানাবো হচ্ছে কি বলতো, চিকেন হচ্ছে কাবাব বানাবো আর কি, কাঠি কাবাব বানাবো। সোনার বাবা অনেকদিন ধরেই খেতে চাইছে, তো এখানে যে আমি মাংস নিয়ে এসেছিলাম স্কুল থেকে আসার সময়, তোমাদের তো দেখালামই মাংস এনেছি। তো এইখানে দেখো পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো কেটে রেখেছি। এখানে নিয়ে নিয়েছি হচ্ছে লেবু, এখানে এই যে ধনে পাতা পেস্ট করে নিয়েছি, এখানে আদা রসুন কাঁচা লঙ্কা, হ্যাঁ আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট এখানে। তো এইগুলো এখন আমি প্রসেসগুলো রেডি করব। যাই হোক, আর ওদিকে মাছটা ভাজা হতে দেখো এখানে কিন্তু সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিয়েছি একদম, মানে যা যা লাগে সব কিছু দিয়ে। আর এখানে এই যে পেঁয়াজ ক্যাপসিকাম এগুলো তো শিকের সাথে আর কি, মানে চিকেনের সাথে আর কি এটাও রোস্ট করব। আর এখানে ধনে পাতার চাটনি রেডি করা, আর এখানে এই মশলা রেখে দিলাম একটুখানি। ভাত উপর হয়ে গেছে, এদিকে কিন্তু আমার মাছের ঝোলের মশলাও কষানো হয়ে গেছে। একটু টক দই দিয়েছি জানো তো, বেশ টেস্ট লাগবে খেতে আজকে মাছের ঝোলটা। শোল মাছ তো একটু কষিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে, মাংসের মতো করে। তো এখানে আলুও ভাজা হয়ে গেছে, মাছও ভাজা হয়ে গেছে, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দিলেই হয়ে যাবে। দেখো এখানে কিন্তু ঝোল ফুটে গেছে। এবার কিন্তু ওই যে মাছ আর হচ্ছে আলুটা দিয়ে দেবো। কি সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, বিশ্বাস করো, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ঝোলটা আজকে খুব টেস্ট হবে খেতে, জানো তো। মাছটা যে ভালো, মাছ ভালো হলে না ঝোলও ভালো লাগে টেস্ট।
খুব একটা ঝোল করব না, আলু তো ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে, নতুন আলু তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এটা কি বলো তো বন্ধুরা? হ্যাঁ, চাল ভাজা। এই চাল ভাজা দিয়েই কিন্তু আমি আজকে মাছের ঝোলটা করব, মানে রসা টাইপের তরকারি যাকে বলে। আমার মা না করে কি ভালো লাগে খেতে, আমি জানি না মায়ের মতো হবে কি না, তারপরও ইচ্ছে হলো আজকে যে মায়ের মতো করে রসা তরকারি করব। দেখো মাছের ঝোল কিন্তু ফুটে গেছে, মানে মাছ আর আলু কিন্তু বেশ সুন্দর করে ঝোলের সাথে মশলার সাথে মিশে গেছে। এখন নামাবো, তার আগে কিন্তু এটা বেটে, এই যে চালটা বেটে মানে গুঁড়ো করে আর কি, তারপরে কিন্তু দেবো। দেখো চালটা কিন্তু গুঁড়ো করে নিয়েছি, আরও মিক্স মানে মিহি করলে ভালো হতো, কিন্তু আমার এত সময় নেই আর ধৈর্য নেই অত মিহি করার। শিলনোড়ায় বেশ খাটনি হয় কিন্তু এই চাল বাটতে, মানে চাল গুঁড়ো করতে। এই চালের গুঁড়োটা দিলে না মানে একটা কি সুন্দর যে গন্ধ বেরোয়, আর তার সাথে তরকারির ঝোলটাও মানে গাঢ় টাইপের হয়ে যায়, আর স্বাদটাও কি সুন্দর বাড়িয়ে দেয়। মায়ের মতো আমি জানি হবে না, তারপরেও চেষ্টা করছি। আর আমার মা না ওই যে আরও অনেক মাছ দিয়ে কিন্তু এরকম করা যায় রসা, আর মাছ দিয়ে। আর লাস্টে তো একটু ঘি গরম মশলা লাগবে, ঘি গরম মশলা ছাড়া কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে তরকারি। চলো হয়ে গেছে তরকারি, এখন কিন্তু নামিয়ে নেব। এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না, কি বলবো। তো বন্ধুরা দেখো রান্না বান্না একদম কমপ্লিট। এই যে বোতলগুলো ফাঁকা হয়েছিল, বোতলগুলো ভরলাম, বাসন টাসন ধুয়ে ঠুয়ে রান্নাঘরে যে পরিষ্কার করে নিয়েছি। আর এই ন্যাকড়াগুলো না একটু ধুয়ে দিলাম, নোংরা হয়েছিল, ধুয়ে ঠুয়ে এখন কিন্তু আর কোনো কাজ নেই। আর ভাবছি যে এখন বসে বসে কোনো কোনো কাজ নেই, তাই এই যে লাউ শাক নিয়ে এসেছিলাম আর মটরশুঁটিগুলো নিয়ে এসেছিলাম, তো ভাবছি এগুলো বসে বসে এখন বাছবো। আজকে না আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে, অবশ্য ঠান্ডাটা পড়ে হচ্ছে। দেখো ভেতরে কিন্তু সোনার একটা টি শার্ট পরেছি ফুল হাতা নাইটির উপরে, আবার কিন্তু এই যে চাদরটা গায়ে দিলাম, খুব ঠান্ডা লাগছে। তো যাই হোক, সোনা সোনার বাবা আর কি আসবে, তারপরে আর কি খাওয়া দাওয়া করবো, দেরি আছে আসতে এখনো। আর আজকে তো আমারই যাওয়ার কথা ছিল, তো ভাগ্য ভালো যে সোনার বাবা বলল যে তোমার আর যেতে হবে না, আমিই যাবো আনতে। মানে ও একেবারে অফিস থেকে ডাইরেক্ট গেছে, আজকে হেড অফিসে গেছিলো, একটু কাজ ছিল, তো ওখান থেকে কিন্তু ডাইরেক্ট সোনাকে আর কি আনতে যাবে। তো যাই হোক এখন চলো, কোনো কাজ নেই, তাই ভাবলাম যে কালকে রান্নার জোগাড় করে রাখি, কালকে তো আবার শনিবার নিরামিষ, মানে ওই লাউ শাকটা ছাড়িয়ে রাখি, মটরশুঁটিগুলো ছাড়িয়ে রাখি। চলো তো বন্ধুরা দেখো আমার ভাত তরকারি হয়ে গেছে, ভাত তরকারি রান্না করেছি, আবার বিরিয়ানি নিয়ে চলে এসেছে। আমার না ভালো লাগে না, অসহ্য লাগে, অসহ্য। তোমরাই বলো, এই যে কালকে আবার শনিবার, এই ভাত তরকারি মাছ করেছি, ভাত তরকারিগুলো কি হবে বলো? বিরিয়ানি নিয়ে এসছে, কি আর করা যাবে, বিরিয়ানি নিয়ে এসছে। অবশ্য খেতে ভালোবাসি বলে সব সময় তো আর ভাল লাগে না বলো। যাই হোক কি আর করা যাবে। তো এই যে ওটাতে তো একটা লেগ পিস হয়েছে, এটাতে কি আছে জানি না,
দেখিয়ে দিচ্ছি।
এই যে এতে সলিড মাংস, না এতেও লেগ পিস, এই যে দুটোই লেগ পিস দিয়েছে।
এটা সলিড মাংস। যা শালা, দুটোই লেগ পিস।
হ্যাঁ তো চলো এখন এই যে বিরিয়ানিটাই খাবো না কি খাবো আমি জানি না, আমি কোনটা কি খাবো।
কি করছো?
এই যে কাঠি গুচ্ছি,
ওয়াও, সন্ধ্যাটা পুরো জমে যাবে।
সন্ধ্যেটা পুরো জমে যাবে।
এরকম ভাবে না, ওরকম ভাবে ঢোকাও, এরকম ভাবে না, সোজা ভাবে।
না তাহলে না না ঠিকই আছে, এরম ভাবেই সে ভাজতে সুবিধা হবে এরম ভাবে।
ভাজবে?
হ্যাঁ হ্যাঁ তাওয়ায় সেকবো।
এগুলো ভাজবে?
হ্যাঁ কোথায় ই ই পাবো কোথায়? তো বন্ধুরা দেখো এই যে এখন কাঠির মধ্যে গুজছি আমি চিকেনগুলো, কাঠির মধ্যে গুজছি বল।
কাঠি গোজা চিকেন, নতুন নাম কাঠি গোজা চিকেন।
হুম মুখ দিয়ে এখনই লালা হচ্ছে, দেখিস লালাগুলো আবার এর মধ্যে ফেলে দিস না।
এটা পিসগুলো অনেক বড় হয়ে গেছে।
ঠিকই আছে।
আরেকটা হবে?
হ্যাঁ আরেকটা দেবো, হ্যাঁ আরেকটা চিকেন হবে, তারপর পেঁয়াজ হবে লাস্ট।
আর হবে না। ক্যাপসিকাম,
তো লাস্ট ফিনিশিং
এইটা আমি খাবো, সবার থেকে বড় হয়েছে এটা।
তিনটে।
এটা ফার্স্ট তিনটা হয়ে গেছে। এটা খাবে বা তুমি, এটা বাবা, এটা মামা। মা হলো, সহ্য করতে পারছি না তো আর।
তো এই যে ফাইনালি হলো বাবা। সোনা কিন্তু অলরেডি একটা খাওয়া হয়ে গেছে, বুঝতে পারছো? তারপরেও বলে চল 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 ওদিকে চল ওদিকে চল, দেখাতে দেখাতে চল।
এরকম চুপসে চুপসে গেছে কেন?
তো এই যে আর ধনে পাতার চাটনিটা বের করে নিয়ে যা।
উফ,
তো এই যে ফাইনালি আমাদের কাবাব রেডি। জানি না কেমন হয়েছে খেতে, সোনা তো বললো ভালো হয়েছে। প্রথমে ও সোনা একটা খেয়ে নিয়েছে অলরেডি। তো এই তো এখন হ্যাঁ আবার নুন দিলাম একটুখানি।
বাস ওটা একটু নুনটা কম হয়েছিল।
এরা কারা বন্ধুরা, এরা কারা দেখো, ভাত দিয়ে কাবাব দিয়ে খাচ্ছে। বাবাকে দেখে ছেলেও ভাত দিয়ে কাবাব দিয়ে খাচ্ছে। বলছে কি এখন তো নটা বেজে গেছে, সাড়ে নটা বাজতে যায় প্রায়, ওই তো নটাই বাজে ধরো। বলে নটার সময় তো ভাত খাওয়ার সময়, তাও দুটোই একসাথে খাই, কাবাবও আর ভাতও। তাই এই যে কাবাব দিয়ে ভাত দিয়ে খাচ্ছে এখন। খাওয়ার ওপর হামলে পড়েছে দেখো দুটোই।
কি করছো?
শোবো, তোমার সকালে টিফিন বানাতে হবে না? এই যে এখানে গাজর কুচিয়ে রেখেছি, গাজরের হালুয়া বানাবো।
বাবা বাবা,
এখানে দেখো আটা মেখে রেখেছি, রুটি করব। এই যে গ্যাসটা তেল দিয়ে চপচপে হয়ে রয়েছে। আর এইখানটায় দেখো, এইখানটায় একটু দেখে যাও, দেখে যাও এসে। এই যে দেখো বাসনের গাদা, কি সুন্দর। নিজের খাওয়া হয়ে গেছে, ভাবছি কি ওর খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে আমি গিয়ে ওনার পাশে শুয়ে পড়বো, কাজ নেই। কি যে কাণ্ড ঘটেছে জানো না।
ঠিক আছে।
চন্দনকে কয়দিন ধরে বলছি যে গ্যাসটা বুক করো বুক করো, ও কালকে রাত্রে গ্যাস বুক করেছে। আর আজকে রুটি করতে করতে মানে রুটি একদিকে রুটি আর একদিকে গাজরের হালুয়া বসিয়েছি, দিয়ে গ্যাসটা শেষ হয়ে গেছে। কেমন রাগ ওঠে বলো। সেই আবার আমি ওই ইন্ডাকশানে সব রুটি ফুটি করলাম। এখন এই যে
হালুয়াটা প্রেশার কুকারে দিয়েছিলাম, কারণ ওই কড়াইটাই না লেগে যায়, একটা যে কড়াই আছে ইন্ডাকশানের ওটার মধ্যে লেগে যায়, তলায় ধরে যায়, আর দুধের জিনিস তো আরও ধরে যাবে, সেই জন্য প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। রুটিটা করে নিয়েছি আগে, তারপরে এই যে প্রেশার কুকারে হয়ে গেছে। তো চলো দেখে নাও।
তো এই দেখো হয়ে গেছে একদম শুকনো শুকনো, আর গুঁড়ো দুধ দিয়েছি তো, মানে গুঁড়ো দুধটা দিয়েছি আর এরম হয়ে গেছে, মানে গুঁড়ো গুঁড়ো দুধটা ভালো করে গুলাতে পারিনি, সেই জন্য এরকম দেখো ছাকড়া ছাকড়া হয়ে রয়েছে দুধটা। অসুবিধা নেই, ভালোই লাগবে খেতে। তো এই যে হালুয়া হয়ে গেছে, এখানে রুটি করেছি ইন্ডাকশানেই কতগুলো তাও রুটি করলাম। এখানে এই যে চন্দন টিফিন নিয়ে যাবে কালকে, সেই টিফিন রেডি করে রেখেছি, এর মধ্যে হালুয়াটা দেবো। আর এখানে রুটি আর যা বাদ বাকি ছিল সব কিছু ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, ডাল তরকারি ভাত সব।
তো চন্দন আর সোনা হচ্ছে শুয়ে পড়েছে অনেকক্ষণ আগেই, ওই যে কাবাব আর ভাত খেয়ে। তো আমি এই যে রুটি আর হচ্ছে এইগুলো করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা বারোটার কাছাকাছি বেজে গেছে, সাড়ে এগারোটা বারোটার কাছাকাছি বেজে গেছে। তো যাই হোক, শরীরটা খুব টায়ার্ড লাগছে, অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ কাবাব ভেজেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আবার রুটিগুলো ভেজেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, এখন আর ভালো লাগছে না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.